আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে তাপপ্রবাহ অর্থাৎ অত্যাধিক গরমের কারণে গবাদি প্রাণীর কি করণীয়, কিভাবে আপনারা এই মুহূর্তে লালন পালন করবেন বা কি ব্যবস্থা নেবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বর্তমান পরিস্থিতিতে বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। সাধারণত গবাদি প্রাণী, বিশেষ করে গরু, ছাগল এবং আমরা যে উন্নত জাতের গরু লালন পালন করে থাকি, বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা উন্নত জাতের বীজ দিয়ে থাকি এবং আমাদের প্রায় ম্যাক্সিমাম গরু এখন উন্নত জাতের অথবা ক্রস। এই গরুগুলোর নর্মাল তাপমাত্রা অর্থাৎ যে তাপমাত্রায় বা যে পরিবেশে সবচেয়ে ভালো থাকে তা হচ্ছে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এদের অরিজিন শীত প্রধান কান্ট্রিতে, যেখানে তুষারপাত হয়, বরফ হয়, বছরের প্রায় বেশিরভাগ সময় শীত থাকে এবং সেই দেশের অরিজিন থেকে আমাদের এই দেশে জাত উন্নয়ন করা হয়েছে এবং আমাদের দেশে আবহাওয়া মূলত গরম, প্রায় নর্মাল ক্ষেত্রে শীতকাল ছাড়া অন্যান্য সময়ে 28 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড থাকে, কিন্তু বর্তমানে সেটি 35 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 40 ডিগ্রির উপরে চলে যাচ্ছে। প্রচণ্ড গরম, এই গরমে গবাদি প্রাণী অসুস্থ হয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় গবাদি প্রাণী স্ট্রোক করতেছে, হিট স্ট্রোক করতেছে। সুতরাং এই যে ভয়াবহ পরিস্থিতি গবাদি প্রাণীর জন্য খুবই মারাত্মক হুমকি স্বরূপ। শুধু গবাদি প্রাণী না, বিশেষ করে যে পোলট্রি মুরগি, সেগুলোর নর্মাল তাপমাত্রা অর্থাৎ যে তাপমাত্রায় বড় মুরগিগুলো সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য ফিল করে সেটি হচ্ছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, কিন্তু বর্তমানে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার উপরে রয়েছে, কোনো কোনো জায়গায় 40 ডিগ্রি ছাড়িয়েছে। সুতরাং মুরগির জন্য বা পাখির জন্য এই তাপমাত্রাও ভয়ঙ্কর। সুতরাং এই যে আমরা মানুষ বলি এবং মানুষের জন্য উপকারী যে প্রাণীগুলো রয়েছে, মানুষের উপকার করে যে প্রাণীগুলো, সে প্রত্যেকটি মানুষের উপকারী এসব প্রত্যেকটি প্রাণীরই এই গরম তাপমাত্রায় বিপদে রয়েছে। কিন্তু ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং যে অণুজীবগুলো মানুষের ক্ষতি করে থাকে, পাশাপাশি গবাদি প্রাণীর ক্ষতি করে থাকে, সেই অণুজীব তাপমাত্রাগুলোর অপটিমাম তাপমাত্রা, গরম তাপমাত্রা বর্তমানে চলছে। অর্থাৎ গরমে 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার উপরে জীবাণুগুলো দ্রুত বংশবৃদ্ধি করতে পারে। সুতরাং যেহেতু জীবাণু দ্রুত বংশবৃদ্ধি করতে পারে, সুতরাং যে কোনো মুহূর্তে গবাদি প্রাণী বা মানুষ যাই বলেন দ্রুত অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তাছাড়া তীব্র তাপপ্রবাহের কারণে ডিহাইড্রেশন অর্থাৎ পানি শূন্যতার তো হতেই পারে। তো সুতরাং এই বিষয়গুলো যে এখন এই প্রতিকূল অবস্থায় মানুষ টিকে থাকা, গবাদি প্রাণীকে টিকে রাখাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সুতরাং প্রিয় খামারি ভাইয়েরা, এই বিষয়ে আপনাদের বিশেষ করে গবাদি প্রাণী বা যাদের পোলট্রি মুরগি রয়েছে, লেয়ার বা ব্রয়লার ফার্ম রয়েছে, তাদেরকে একটু বেশি যত্ন নিতে হবে। আপনাদের যে খামার, এই যে খামারের তাপমাত্রা, সেই তাপমাত্রাটা আপনারা পোলট্রি মুরগির ক্ষেত্রে যতটা কাছাকাছি আনা যায় এবং গরুর ক্ষেত্রে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা না হলেও আপনারা 30 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নিয়ে আসার চেষ্টা করবেন, যত নিচে আনা যায়। সুতরাং কিভাবে সেটা নিয়ে আসবেন সেটা আপনারা বিভিন্ন থার্মোমিটারের মাধ্যমে আপনারা পরিমাপ করতে পারেন যে বর্তমানে কত রয়েছে, এবং তারপর কিছু ব্যবস্থা নেবেন তাপ কমানোর জন্য। সেই ব্যবস্থার মধ্যে রয়েছে যে আপনার যে ঘর রয়েছে, গরুর ঘর রয়েছে, সেটি খোলামেলা রাখা, পোলট্রি শেডের ক্ষেত্রেও সেটি যদি কোনো পর্দা থাকে তা উঠিয়ে দিতে হবে এবং খোলামেলা রাখা, যেখানে সেখানে যেন পর্যাপ্ত পরিমাণে বাতাস প্রবেশ করতে পারে সেই ব্যবস্থা করা, এবং বিশেষ করে আপনারা ফ্যান ব্যবহার করা, প্রয়োজনে ফ্যানের পরিমাণ বাড়িয়ে দেওয়া যাতে করে রুমের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে, পরিমাণে কুলিং ফ্যান ব্যবহার করা, বিভিন্ন ধরনের যে বড় ফ্যানগুলো রয়েছে সেই ফ্যানগুলো ব্যবহার করা, অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করা। তাছাড়া বিভিন্ন সিস্টেমে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়, যেমন যদি সেটি শেডটা গরুর যে চাল থাকে বা গরুর ঘরের যে চাল থাকে অথবা মুরগির ঘরের যে শেডের চাল থাকে, সে চালের নিচে ইনসুলেটর ব্যবহার করা, প্রয়োজনে খড় রাখা, তাপ নিরোধক যে বিষয়গুলো রয়েছে সেগুলো ব্যবস্থা করা। আপনারা যদি ইনসুলেটর ব্যবহার না করতে পারেন তাহলে সেখানে অন্ততপক্ষে খড় অথবা চট বিছিয়ে দেওয়া এবং সেই চটে কিছুক্ষণ পরে পরে পানি দেওয়া, অর্থাৎ মোটর থেকে সরাসরি যে পানিটি সেটি দিলে সবসময় ঠান্ডা থাকবে এবং সেটা কিছুক্ষণ পরে পরেই দেওয়া, অথবা শাওয়ার সিস্টেমের মাধ্যমে অথবা ট্যাপের মাধ্যমে সেই পানিটি ছিটিয়ে দেওয়া চালের উপরে এবং তা কিছুক্ষণ পরে পরে ছিটিয়ে দেওয়া, তাতে করে যে উত্তাপ রয়েছে, রোদের যে উত্তাপ রয়েছে সেটি আপনার ঘরের চালকে গরম করতে পারবে না, কারণ কিছুক্ষণ পরে পরে যদি আপনি পানি ছিটিয়ে দেন তাহলে সেই তাপ পানির সাথে চলে যাবে। সুতরাং ঘরটি তখন ঠান্ডা থাকবে, নিয়ন্ত্রণে থাকবে। সুতরাং আপনার ঘরের চাল যেন কোনোভাবেই গরম না হয় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। অনেক বড় খামারি রয়েছেন যাদের ঘরে রয়েছে প্রায় 20 থেকে 30 লিটার দুধের গাভী, অনেক বড় বড় পোলট্রি খামারি রয়েছেন যাদের কোটি কোটি টাকার ইনভেস্ট রয়েছে। সুতরাং আপনারা অবহেলা না করে এই বিষয়গুলো যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে আপনি অনেক বড় ক্ষতির হাত থেকে আপনি বেঁচে যাবেন। তা না হলে যে কোনো সময় এই গরমে যে কোনো রোগে আক্রান্ত হয়ে আপনার খামারে ধস নেমে যেতে পারে। এজন্য আবার এই যে গরম তাপমাত্রা, এই গরম তাপমাত্রাগুলো বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া, মারাত্মক ব্যাকটেরিয়ার জন্য উপযুক্ত তাপমাত্রা, সুতরাং যে কোনো মুহূর্তে সহজে আক্রমণ করতে পারে। তাছাড়া অতি গরমে দেখা যায় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, স্ট্রেস বা ক্লান্ত হয়ে যায়। সে ক্লান্ত বা স্ট্রেস কন্ডিশনে জীবাণুগুলো আরও দ্রুত আক্রমণ করে, দ্রুত বংশবৃদ্ধি করে এবং বিভিন্ন রোগবালাই দেখা যায়। তাছাড়া গরমে যে পানি শূন্যতা দেখা যায়, সেই পানি শূন্যতা রোধের জন্য আপনারা অবশ্যই সব সময় গবাদি প্রাণীকে, মুরগিকে বলেন, সব সময় তার পাত্রে পানি রাখতে হবে, কোনোভাবেই মিস করা যাবে না। মনে রাখতে হবে, যেহেতু খাবার আপনার বিভিন্ন হজমের জন্য, পরিপাক করার জন্য পানির দরকার হয়, তাছাড়া শরীরের যে তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য পানি দরকার হয়, শরীরের বিভিন্ন অংশ বা কোষে পানির পরিমাণ প্রায় ম্যাক্সিমাম 80%-এর বেশি। সুতরাং এই পানি প্রয়োজন। পানি না হলে শরীরের শিরায় শিরায় পানির পরিমাণ কমে যাবে এবং শরীরের চোখ গর্তে, গরুর বা প্রাণীর চোখ গর্তে চলে যাবে এবং গর্তে চলে গেলে আলটিমেটলি একটি সময় পানি শূন্যতার অভাবে যে কোনো মুহূর্তে স্ট্রোক করে ফেলতে পারে। সুতরাং স্ট্রোক করার পর গরুকে সাধারণত বাঁচানো যায় না, বাঁচানো খুব কঠিন ব্যাপার। সুতরাং স্ট্রোক যেন না করে, অত্যাধিক গরমে যেন বিভিন্ন ভাইরাস রোগে আক্রান্ত না হয়ে যায়, অত্যাধিক গরমে যেন বিভিন্ন ব্যাকটেরিয়া রোগে আক্রান্ত না হয়ে যায়, তার আগে আপনার ব্যবস্থা নিতে হবে। সেই জন্য আপনার ঘর ঠান্ডা রাখার বা শীতল রাখার ব্যবস্থা নিতে হবে। সেটি আপনি বিভিন্নভাবে নিতে পারবেন, ইতিমধ্যে বলেছি। সবচেয়ে ভালো এবং সহজ এবং স্বল্প খরচে হচ্ছে যে আপনি যদি পানি ছিটিয়ে, প্রয়োজনে আপনি 15 মিনিট বা আধা ঘন্টা পর পর আপনি আপনার যে চাল রয়েছে গরুর ঘরের অথবা মুরগির ঘরের, সেটা আপনি পানি ছিটিয়ে দেন, যাতে ওই চালটা কোনোভাবেই যেন গরম না হয়। কারণ চাল গরম হলে এই তাপটা সরাসরি ঘরে চলে আসবে এবং ঘরের তাপমাত্রা বৃদ্ধি করবে, যা গরু এবং মুরগির মৃত্যুর কারণ হতে পারে। সুতরাং আমরা এই বিষয়গুলো অবশ্যই মেনে চলব। এবং এই গরমে আমরা দুপুরবেলা বেশিরভাগ অত্যাধিক গরম থাকে, সন্ধ্যার সময়ও তাপ বেশি গরম থাকে। সুতরাং এই গরম সময়ে আমরা বিভিন্ন ধরনের ভারী খাবারগুলো আমরা দেওয়া থেকে বিরত রাখব, কারণ ভারী খাবার ওই সময় দেওয়া যাবে না। কারণ হচ্ছে যে তাহলে তাপমাত্রা আরও বেশি বাড়তে পারে। অনেকে আবার গরুকে মুরগির খাবার, ব্রয়লার খাবার, বিভিন্ন অখাদ্য, তারপর মানুষের খাবার এগুলো দেওয়ার চেষ্টা করেন। এই মুহূর্তে কিন্তু কোনোভাবে এগুলো দেওয়া যাবে না, তাতে করে যে কোনো মুহূর্তে ফুড পয়জনিং সহ হিট স্ট্রোক সহ যে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। সুতরাং এই মুহূর্তে এগুলো করা যাবে না। তারপর আমরা যে খাবারগুলো দেব, নরম কচি ঘাস আমরা দিতে পারি, বিভিন্ন বা আঁশযুক্ত বা অত্যাধিক খাবার কিন্তু দেওয়া যাবে না। অর্থাৎ গরম সময়ে আমরা একটু কম খাবার দিব। সকালে অথবা গভীর রাতে আমরা বা রাতে আমরা যখন একটু শীতল অবস্থা থাকে তখন আমরা একটু বেশি খাবার দিতে পারি, কিন্তু দুপুরবেলা বা যখন প্রচণ্ড গরম থাকে তাপমাত্রা, সেই সময় আমরা একটু কম খাবার দেব। কোনোভাবেই গরুকে রোদ্রে রাখা যাবে না। যারা গরু চড়িয়ে খাওয়ান তাদেরকে এই গরম অবস্থায় রোদ্রে বা চড়িয়ে খাওয়ানো যাবে না। সুতরাং এই বিষয়গুলো আপনাদের মানতে হবে। এই বিষয়গুলো যদি মানেন, পাশাপাশি আপনারা বিভিন্ন সময় পানির সাথে লবণ এবং বিভিন্ন ইলেকট্রোলাইটস খাওয়াইতে পারেন, প্রয়োজনে স্যালাইন খাওয়াতে পারেন নিয়ম অনুযায়ী। সুতরাং এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। এই মুহূর্তে এই গরমে কৃমিনাশক ওষুধ খাওয়ানো ঠিক নয়, কৃমিনাশক ওষুধ খাওয়াবেন না। এই গরমে ভ্যাকসিন দেওয়া ঠিক নয়, কোনো ভ্যাকসিন দিবেন না। এই প্রচণ্ড গরমে কোনো ধরনের ভিটামিন ইনজেকশন দিবেন না যা শরীরের তাপমাত্রা বাড়াতে পারে, ওই প্রয়োজনে স্ট্রোক করে ফেলবে। সুতরাং এই গরমে আপনি তাকে স্বাভাবিক অল্প খাবার এবং যে খাবারগুলো তাপ উৎপাদন করতে সাহায্য করে না সেই নরম খাবারগুলো আপনারা দিয়ে যান। কোনোভাবে মানুষের খাবার, কোনো অখাদ্য খাবার, পোলট্রি খাবার বা লেয়ার খাবার গরুকে দিবেন না এবং গরুকে আপাতত রেডিমেড ফিড খাওয়ানো থেকে আপনারা বিরত রাখবেন। প্রয়োজনে যে আপনারা ভুসি এবং কিছু কচি ঘাস এগুলো দিতে পারবেন, তাও সকালবেলা বেশি দিবেন, রাতে বেশি দিবেন, দুপুরবেলা কম দিবেন। এই বিষয়গুলো যদি আপনারা সঠিকভাবে মেনে চলেন তাহলে ইনশাল্লাহ এই গরমে আপনাদের গবাদি প্রাণীকে রক্ষা করতে পারবেন, পাশাপাশি আপনারাও ভালো থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।